তো আর আমি বসে পড়েছি সকালের টিফিন নিয়ে, ঠিক আছে? আজকে তাড়াতাড়ি উঠেছি, 11টা বাজে সবে, 11টা।
বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা। তোজো বাইরে যা,
জোজো আয়।
শিগগির যা, বাইরে যা, করলে বাইরে যা।
এরকম করে খাবি? নে। কোনটুকু খেয়েছে? এইটুকু। তুমিও খাবা? আমার কালা চা দোষ। দাঁড়াও, চা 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 এই নাও, একটুখানি খাবা কিন্তু বাবা। এই যে কালা।
ডিম কত করে নিচ্ছে আজকে?
ও মা গো, পড়ে গেল মা।
হ্যাঁ হ্যাঁ।
আমি নাকি খাবো। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কিন্তু বেশিটা নিয়ে নিয়েছো। বসো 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 বসো। আমার কথা শুনছে না, বকে দে বকে দে বকে দে। এবার এবার কিন্তু হ্যাঁ বসো, হ্যাঁ এবার বসেছে বসেছে। এবার দুজন আসবি তোরা প্রেমে, তোরা দুজন থাক প্রেমে। এইবার তোমাকে একবার দিয়েছি, এবার দিদি ভাই নিয়ে একটু দাঁড়াও দাঁড়াও, লোকের মুখ দিয়ে কে কেড়ে খায় শোনা, তোমাকে দেবো তো। আর না, তোমরা সকালে এক রাউন্ড করে খেয়েছো, আবার কি আবার কি? যাও এবার রান্নাঘরে যাও। আর হাতে নেই তো, আর দেওয়া যাবে না। এর থেকে বেশি দিলে না ডাক্তার কাকু আমাকে মাপবে এরকম করলে, বলবে তুমি কেন জোজোকে দিয়েছো, কেন কেন। আমি এবার চলে যাবো, চলে যাবো বাড়ি ছেড়ে, থাকবো না তোদের বাড়ি, যা চলে যাবো। মানে ফোনের ক্যামেরা শুধু ওর, হ্যাঁ আমাদের, আমরা ফ্রেমে আসবো না। ও এসে বসে গেল। খাবো কি করে, খাবো কি করে? ওদেরকে সাইড দিয়ে দিয়েছি, ওদের তাও চাই। চাটাও আমাকে হাতে নিতে হচ্ছে, তার কারণ জোজো চা খায়, আমাদের তোজো তো চা খায় না, জোজো চা খায়। কালকে আমার চাটা খেয়ে নিয়েছে, সেই চাটাই আমাকে আবার পরে খেতে হয়েছে। আমি খাবো আজকে, দেবোই না, ভুল করেও নিচে রাখবো না। ও মা, ও হ্যাংলা তো, ওকে একটু দিই, ওকে একটু বেশিই দিই। তুমি হ্যাংলা, তোমাকে দিয়েছি, মুখে ধরেছি, আর তুমি খবাত করে খেয়ে নিয়েছো, হবে না। আরি আরি আর না আর না, আমি একটু খাই, আমার খিদে পেয়েছে।
খেতে চায় না। জিভ দেখাচ্ছে কি? আমার মা শুধু বলে, এই কদিনে কত বড় হয়ে গেল আমার কালাচাঁদ, কত বড় হয়ে গেল, কত বড় হয়ে গেল। আর আমাদের বড়জন বড়ই হচ্ছে না, বড়ই হচ্ছে না, ছোটই থেকে গেল। এইটুকু মানুষ ভীতু। বুনুকে আর একবার দিয়েছিলাম, তোমায় দেইনি, তাই তুমি ভিতর দিয়ে একটুখানি খাও। হ্যাঁ দিদি ভাই এইটুকু এইটুকু নাই, আর তুই খবাত করে নিয়ে নিলি কেন? দেবো না আর না। এবার যে যার বাড়ি চলো। দেখো সরো, আমরা ছোটবেলায় কি করে পাউরুটি খেতাম জানো? দেখো চুপচাপ দেখবে। বাঁচাও ফিরে আসো মোরে। দাঁড়াও, খাবো না। ও উঠে বসেছে বলে এতক্ষণ ওয়েট করে ও উঠে বসলো। কোথায় যাব আমি? দেখো এরকম সিঙ্গেল নিয়ে এরকম চুবিয়ে এরকম করে খেতে হয়। ও ঢোক গিলছে, নোল পড়ছে রে ভগবান। তুই যদি এত নালাস, বুনু তো নালানো শিখেছে। ডুক ডুক, এই ডুক ডুক, এই পড়ে গেল। দেখ বুনু ভদ্রলোকের মতো শুয়ে পড়েছে। বুনু বুঝে গেছে আর দেবে না। খাবি খা, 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 খাবে না, খা। কিন্তু এটাই যদি ওকে দিই, ওকে নেবে, দেওয়া যাবে না। ছোটটা দেখছে মা রান্নাঘরে কি করছে টুকুস টুকুস। তো চলো আমরা একটু সকালে খাবারটা খেয়ে নিই। সবাইকে টাটা।